Go back! Antona Chakma go back! Antona Chakma go back!
যারা অরিজিনাল ঘর ভাঙছে তারা পাইছে না এক টাকা, যারা ভাঙছে না তারা টাকা পাইছে, দুইটা আমরা কইতে পারতাম না।
মনে করেন যে নেশাটা বাড়ছে, ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ।
এখানে পেশেন্ট গেলেই ডাক্তার নাই, সব ঘুরে আইয়া পড়তেছে, জিবিবিএম যাইতে লাগতেছে, সবার কাছে তো জিবিবিএম যাওয়া সম্ভব না।
যে মূল্য বৃদ্ধিতে এমনিতেই চলছে, যেটা মানুষের নাভিশ্বাস উঠে গেছে, এখন যেটা ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে গেছে।
আর টাকাটা দিছেন ওই যে বিজেপির লিডার বিনোদ দেববর্মার ভাইরে।
ভাইরে
মোট কত টাকা দিয়েছো তোমরা?
লাখ টাকা দিয়েছি।
এটারই অরিজিনালি কর্মফল। পানিসাগর সাব ডিভিশনের ডিজিএম অফিসের অ্যাপ্রোচ রাস্তা, অ্যাপ্রোচ রাস্তায় আমাদের কালভার্ট দেখেন বিজেপি শাসনের কর্মফল।
এরা তো শুধু খাবার পাওয়ার ধান্দায়, মানুষের জল কামাইতেছে এটা তারা মনে নাই, তারা আপনাদের জল দিতে বলতে পারতেছে না, নটঙ্গি পঞ্চায়েত বানাইছে।
খুশি নাই আমরা, খুশি নাই আমরা, আমরা গান্ত অবস্থা বাবু দেখি না মানুষের জবান কথা, বিপদ বললে নত হয়।
আমরা বাচ্চাদের বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি, বাচ্চার ফিউচার এখান থেকে।
দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে বাংলার মানুষ বামফ্রন্ট সরকারকে সরিয়ে তৃণমূল সরকারকে এনেছিল। এই সময় বাংলার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে কাকে সরকারে এনেছে। বাংলার মানুষ নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। ঠিক একইভাবে ত্রিপুরার মানুষ নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। ত্রিপুরার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে CPIM সরকারকে হটিয়ে বিজেপি সরকারকে ক্ষমতায় এনে। এবারে পালা বদলের খেলা শুরু হয়েছে। ত্রিপুরার মানুষ বলছে আর নয়, আর নয়, অনেক দেখে নিয়েছি, এই বিজেপিকে আর চাই না। বাংলায় যখন একদিকে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান উঠছে, অন্যদিকে ত্রিপুরাতে একজন হিন্দু আর একজন হিন্দুকে খুন করছে, একজন হিন্দু আর একজন হিন্দুকে লুট করছে। ত্রিপুরাতে রাস্তাঘাটের বেহাল দশা। এই যে বৃষ্টি হলো, বড় বড় সড়ক হাঁটু পর্যন্ত জল। এরা নাকি আবার বাম জামানার উন্নতি নিয়ে কথা বলে। এই বিজেপির নেতারাই বলেছিল দু হাজার তেইশে ক্ষমতায় আসার আগে, আমরা এলে এইটা করব সেইটা করব। বিলিভ করুন, বামফ্রন্ট জামানা যেখানে রেখে গিয়েছিল, গ্রাফ আরো নিচের দিকে নেমেছে এই বিজেপি সরকার আসার পরে। বিজেপি সরকার আসার পরে এদের কাছে মূল ইনকামের সোর্স হয়ে দাঁড়িয়েছে সরকারি টাকা কিভাবে লুটবে, কিভাবে ঘুষ নেবে, কিভাবে সরকারি সম্পত্তি লুট করবে। একের পর এক যুব সমাজকে, অধিকাংশ যুব সমাজকে নেশা ধরিয়ে দিয়েছে। বিজেপির নেতারা গাঁজার চাষ করছে।
বিজেপির নেতারা গাঁজা, মাদকদ্রব্য পাচার করছে। আপনারা অনেকে বলেন পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, ত্রিপুরার দিকে তাকালে আপনার মাথা নিচু হয়ে যাবে। ত্রিপুরার যুব সমাজ বেকারত্বে ডুবে রয়েছে। আপনারা শুনেছেন এই কিছুদিন আগে থানার সামনে থেকে ওসির গাড়ি চুরি করে নিয়ে চম্পট দিয়েছে। এই বিজেপির আমলে বিজেপির নেতারা বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, টেট কেলেঙ্কারি ত্রিপুরাতেও হয়েছে। আপনারা যদি ত্রিপুরার নিউজগুলো দেখেন আপনার মাথা নিচু হয়ে যেতে বাধ্য। মানুষরা ডেপুটেশন জমা দিচ্ছে, জলের জন্য লাইন দিচ্ছে। স্কুলের অবস্থা, শিক্ষক নেই, আয়া পড়াশুনো করাচ্ছে। মিড ডে মিলের অবস্থা, ক্ষমা করবেন, ত্রিপুরা খুবই তলানিতে রয়েছে। ত্রিপুরার নেতারা ত্রিপুরাকে লুট করে ছেড়ে দিচ্ছে। দিনে দুপুরে দোকান থেকে মাল চুরি করে নিচ্ছে, মানে দোকানের যেসব সামগ্রী থাকে মাল চুরি করে নিচ্ছে। বিজেপির যেসব কর্মীরা রয়েছে দিনে দুপুরে গুন্ডামি করছে। বিজেপি কর্মীর নেতার বাড়িতে যদি কোনো সুন্দর মেয়ে থাকে, বিজেপির আরেকটা কর্মী মদ খেয়ে এসে রাত্রিবেলায় ওই মহিলাকে নিয়ে আপনারা জানেন কি করতে পারে। পশ্চিমবঙ্গে যেই বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই বলে, ত্রিপুরাতে একজন হিন্দু আর একজন হিন্দুকে পেটাচ্ছে। এই যে যেই ছবিগুলো প্রথমে দেখালাম, যেই ভিডিওগুলো প্রথমে দেখালাম, মাথা ঘুরে যাওয়ার মতো। এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যারা চাইছেন পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসুক, আচ্ছা বিজেপি সরকার আসার পরে যদি ত্রিপুরার হালাত পশ্চিমবঙ্গের মতো হয়ে যায় কি করবেন? তখন আবার বলবেন নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি, আবার বলবেন আবার ভুল করেছি। একবার ভাবুন, পশ্চিমবঙ্গে বিজেপিকে আনার আগে অন্যান্য রাজ্যগুলো একবার দেখে নিন। আপনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, আপনাকে লেলিয়ে দেওয়া হচ্ছে, মুসলিমরা বিপদ, আপনাদের জন্য বিপদ, হিন্দুদের জন্য বিপদ। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক ইস্যুকে কেন্দ্র করে ক্ষমতায় আসতে চাইছে এই বিজেপি। পশ্চিমবঙ্গের তৃণমূলের দুর্নীতি নিয়ে মুখ খোলে না। এই বিজেপি, পশ্চিমবঙ্গের বিজেপিরা দুর্নীতি করছে, নেতাদের জেলে ঢোকাচ্ছে না। কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে আর পশ্চিমবঙ্গে দুর্নীতি হচ্ছে। ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে, ত্রিপুরাতে দেখুন কি হচ্ছে, লুটেরাজ চলছে। তার মানে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং ত্রিপুরার বিজেপি বলতে গেলে কয়েনের এপিঠ ওপিঠ, দুটো দলই সমান।
ত্রিপুরার মানুষ যেমন বুঝতে পারছে সরকার পরিবর্তন দরকার, আমরা দেখতে পাচ্ছি আগরতলা, উদয়পুর, কৈলাসহর, মন্দাই, মোহনপুর, বিশ্রামগঞ্জ বিভিন্ন জায়গায় CPIM এর লাল ঝান্ডা, CPIM রাস্তায় বেরিয়েছে। পশ্চিমবঙ্গে যেমন বিরোধী দলে বিজেপি রয়েছে, তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে, লড়াইটা পশ্চিমবঙ্গে যেমন CPIM করছে, ত্রিপুরাতে বিরোধী দলে CPIM রয়েছে। তাই ত্রিপুরার লড়াইটা আরো জোরদার। ত্রিপুরার মানুষ এখন CPIM এর সাথে রয়েছে। প্রতিদিন আমরা খবর পাচ্ছি বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে। বলতে পারেন ত্রিপুরাতে প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট করছে। তবে দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচন অতটা সহজ হবে না বিজেপির জন্যে। বিজেপিকে উপড়ে ফেলে দেবে ত্রিপুরার মানুষ। ত্রিপুরার মানুষ গর্জে উঠেছে, কাজ নেই কেন, শিল্প নেই কেন, কলকারখানা কেন হচ্ছে না, বেকারের সংখ্যা কেন দিন দিন বাড়ছে, বেকারদের নেশাগ্রস্ত করে তুলছে, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, মেয়েদের মান সম্মান নেই এই ত্রিপুরাতে, অথচ এই ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে। আর বাংলায় যারা বিজেপিকে সাপোর্ট করছেন, আপনারা একবার ভাবুন, সত্যিই কি এই বিজেপিকেই চান যেই বিজেপি ত্রিপুরাতে সরকার চালাচ্ছে? অবশ্য পশ্চিমবঙ্গে যেই বিজেপি দলটা রয়েছে, এই পুরো বিজেপি দলটাই তৃণমূলের বি টিম। আর পশ্চিমবঙ্গের বিজেপি সমর্থকরা ভাবছে এই বিজেপি তৃণমূলকে হারাবে। যেই বিজেপি দলটা তৈরি হয়েছে তৃণমূলের নেতাদের নিয়ে, সেই বিজেপি দল নাকি পশ্চিমবঙ্গে তৃণমূলকে হারাবে। আপনারা শুনেছেন হয়তো মোহন ভাগবত কি বলেছিল, তৃণমূল থাকলে থাক, CPIM কে আসতে দেওয়া যাবে না, বামপন্থীদের আসতে দেওয়া যাবে না। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে তৃণমূলের দুর্নীতি নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে, স্মার্ট মিটার, জলের সমস্যা, একশো দিনের কাজ, আবাস যোজনায় দুর্নীতি, বিভিন্ন ইস্যু নিয়ে মাঠে ময়দানে কোর্টে এই বামপন্থী দলগুলো রয়েছে। ত্রিপুরাতেও একই অবস্থা। ত্রিপুরার লড়াই তো আরো জোরদার। সাধারণ মানুষ CPIM এর সঙ্গে রয়েছে, সাধারণ মানুষ ডাক দিচ্ছে দু হাজার আঠাশ বিজেপি সরকার নয়, দু হাজার আঠাশ ত্রিপুরাতে CPIM সরকার আসতে চলেছে। তার কারণ ত্রিপুরার মানুষ বোকা নয়, পশ্চিমবঙ্গের মানুষের মতো বোকা নয়। তারা হয়তো একবার ভুল করেছে, সেই ভুলটা তারা শুধরে নিচ্ছে। সময় সব কথা বলে দেবে। দেখুন, যে জায়গাগুলোর নাম বললাম, কৈলাসহর, বিশ্রামগঞ্জ, উদয়পুর, এই বিভিন্ন জায়গায় যেভাবে ব্যারিকেড গড়ে তুলছে, হাজারো হাজারো মানুষ CPIM এ যোগদান করছে, লড়াই আরো জোরদার হচ্ছে। বিজেপি ভয় পেয়ে মন্দাইতে CPIM এর পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে। রাতের অন্ধকারে চোরের মতো এসে পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। ত্রিপুরাতে একের পর এক CPIM এর পার্টি অফিস রাত্রিবেলায় চোরের মতো ঢুকে আগুন লাগিয়েছে কারা? এই বিজেপির গুন্ডা বাহিনী। যেমন পশ্চিমবঙ্গেও তৃণমূলের গুন্ডা বাহিনী রয়েছে, ঠিক তেমন ত্রিপুরাতেও বিজেপির গুন্ডা বাহিনী রয়েছে। ত্রিপুরাতে চলছে গুন্ডারাজ, পশ্চিমবঙ্গেও চলছে গুন্ডারাজ। ত্রিপুরাতে বিজেপি পুলিশ প্রশাসনকে কাজে লাগাচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূল পুলিশ প্রশাসনকে কাজে লাগাচ্ছে। দারুণ মিল না? আর পশ্চিমবঙ্গে নকল বিরোধিতা করছে বিজেপি, তবে ত্রিপুরাতে কিন্তু সেটা হচ্ছে না, কারণ ত্রিপুরাতে বিরোধী দলেই রয়েছে CPIM. আর পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিজেপি কতটা ফাইট দিতে পারবে সন্দেহ রয়েছে বোধহয় আপনাদেরও, কারণ নকল টিম নিয়ে কখনো যুদ্ধে জেতা যায় না। বিজেপির নিজের দমে লিডার ক্রিয়েট করার ক্ষমতা নেই, অন্য দল থেকে নেতা কিনে ক্ষমতায় আসবে বিজেপি? একবার ভাববেন, যারা বিজেপিকে সমর্থন জানাচ্ছেন তারা একবার ভাববেন। ত্রিপুরার খবর রাখুন, উড়িষ্যার খবর রাখুন। আপনারা যদি ভাবেন হিন্দু হিন্দু ভাই ভাই, এই হিন্দুই আপনার একদিনকে পেছনে বাঁশ দেবে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। যাই হোক, দু হাজার আঠাশ ত্রিপুরাতে CPIM সরকার আসছে। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে কোন সরকার থাকবে? আপনারা কোন সরকার দেখতে চান? উত্তর দেবেন। ভালো থাকবেন।